আশা করি আপনারা প্রথম পর্ব শুনেছেন। এখন আমরা দ্বিতীয় পর্ব শুরু করতে পারি। তো কথা না বাড়িয়ে মূল প্রসঙ্গে চলে যাওয়া যাক। আবার অন্যদিকে বিএনপি নামক দলটা তারা মিনমিন করে খুব শক্তভাবে বলে তা আমরা দেখি না, ইলেকশন করতে হবে, তারপরে নির্বাচিত লোকদের হাতে ক্ষমতা দিতে হবে, তারপরে আবার সরকারের লোকজন বলছে দেশের পরিস্থিতি ভালো না হলে ইলেকশন দেওয়া যাবে না। এবং তখনই কিন্তু কিছু লোক আবার দেখলাম যে ইউটিউবে এসে বলা বলি শুরু করছে কি, এই যে হিজবুত তাহরির এরা এদের দিয়ে সরকার বস্তুত বাংলাদেশে একটা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে যা চায়, যাতে করে ইলেকশন বিলম্ব বিলম্বিত করা যায়। অদ্ভুত ব্যাপার, কিছু লোক ঠিকই বলছে যে বাংলাদেশে মৌলবাদের উত্থান ঘটছে এবং তারা দেশে অরাজক পরিস্থিতি তৈরি করে ফায়দা লুটতে চায়। এটা কিন্তু এখানে সরকারের কোনো ইন্ধন আছে এটা বলছে না, কিছু লোক এরকমভাবে ন্যারেটিভ দিচ্ছে। আবার কিছু লোক বলছে একেবারে যে এটা সরকারের একটা পাতানো খেলা, নির্বাচনকে বিলম্বিত করার জন্য দেশে পরিকল্পিতভাবে একটা ঝামেলা তৈরি করছে, যাতে বলা যায় যে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনও নির্বাচনের উপযোগী না, অতএব এটা ঠিকঠাক করে এই কাজ করতে হবে। আবার অন্যদিকে ওই যে জাতিসংঘের মানবাধিকার কমিশনের ফল কি ফলকার তুর্ক না কি জানি, তাই না, ফলকার তুর্ক না কি জানি, সে তো ধাম করে বলে দিয়েছে যে ওই পাঁচ আগস্টের যে আন্দোলন, যে গণঅভ্যুত্থান, তার পিছনে তাদেরও অবদান ছিল। অর্থাৎ সেই সময়ে সেনাবাহিনী প্রধানকে ফোন করে বলছিল, তোমরা যদি এই গণঅভ্যুত্থান থামাও, অর্থাৎ গণঅভ্যুত্থানকারীদের বিরুদ্ধে যদি অ্যাকশনে যাও, তাহলে জাতিসংঘ থেকে তোমাকে কি তোমাদেরকে কি করা হবে, উচ্ছেদ করা হবে। এটা আমার মাথায় ঢোকে না, জাতিসংঘ বাহিনীতে কে থাকবে আর কে থাকবে না এটা তো মানবাধিকার কমিশন নির্ধারণ করে না, করে জাতিসংঘ, তাই না? তো তার এই ধরনের একটা কথায় সেনাবাহিনীর সাথে সাথে একেবারে নিউট্রাল হয়ে গেল। এবং আমি নিশ্চিত যে সেনাবাহিনী প্রধান যদি সত্যিকার অর্থে দেশপ্রেমিক হয়, তাহলে আমি একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত উনি নিশ্চয়ই ভাবেন নাই যে ঠিক আছে শেখ হাসিনার পতন ঘটলে আজকে সাত মাস পরে এসে বাংলাদেশের যে পরিস্থিতি হবে এই রকম পরিস্থিতি হবে, এইটা উনি ভাবেন নাই। উনি ভাবছিলেন যে বা যারাই অন্তর্বর্তীকালীন বা তত্ত্বাবধায়ক সরকার আর আসে তারা হয়তো অন্যান্য যে তত্ত্বাবধায়ক সরকারের মতো হয়তো ওই এক বছর বা দেড় বছরের মধ্যে ইলেকশন টান দিয়ে তারা বিদায় নিবে। কিন্তু এইটা আমার মনে হয় যে তার কল্পনারও বাইরে ছিল যে এই অন্তর্বর্তীকালীন সরকার যে অন্য তত্ত্বাবধায়ক সরকারের মতো আচরণ করবে না, এইটা তার মাথাতে কাজ করে নাই। অর্থাৎ অন্য অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু তারা এসে ওই যে কী জানি কিংস পার্টি পার্টি না কি জানি বলে না, ওইগুলো তো গঠন করে নাই। গত না ওই ওয়ান ইলেভেনের যে সরকার যেটা ছিল তারা কিন্তু চেষ্টা করেছিল কিংস পার্টি বানানোর, কিন্তু ফাইনালি তারা সফল হয় নাই।
বাট এই সরকার তো সেটা করেই ফেলছে, তাই না? কিন্তু আমি নিশ্চিত এই ওয়াকারুজ্জামান এইটা কোনোভাবেই কল্পনা করে না যে ঘটনা এতদিকে মোড় নিবে। এবং ইন the mean time বিশেষ করে যে ইউটিউব এবং ফেসবুকে দেখা যাচ্ছে সেনাবাহিনীর মধ্যে জামাতপন্থী শক্তিশালী একজন কি জেনারেল আছে, কি জানি নাম তাও বলে, এবং সে একেবারে ব্যাপকভাবে এই সেনাবাহিনী প্রধানকে উৎখাত করার চেষ্টা করছে, এরকম খবরও তো আমরা দেখছি। এবং এই বক্তব্যকে উস্কে দিয়েছে একটা ঘটনা, ওই যে উনি গেছিলেন কোথায়, কঙ্গোতে। তো কঙ্গো থেকে উনি ফিরিয়ে এসে উনি ওই যে ঢাকা যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সেখানে কিন্তু উনি নামেন নাই। উনি এনে নাম নামছে উনি এসে নামছেন ওই যে তেজগাঁও বিমানবন্দরে, যেটা নাকি বিমান বাহিনী ব্যবহার করে। তো এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা, অর্থাৎ লোকজন বলা বলি করছে, যারা নাকি যে ভিডিও টিডিও বানায়, বিশ্লেষণ করে, কেন উনি ওখানে নামলেন, তাকে তাহলে কি বিমানবন্দরে, শাহজালাল বিমানবন্দরে কি তাহলে আটক টাটক করা হতো কিনা কি জানি, নানা রকম জল্পনা কল্পনা। কিন্তু ঘটনাটা তো আসলেই অদ্ভুত, কারণ উনি শাহজালাল বিমানবন্দরে উনি নামেন নাই, ভালো কথা, কিন্তু উনি কি কোনো প্রাইভেট অর্থাৎ কোনো চার্টার্ড বিমান বা বাংলাদেশের কোনো স্পেশাল বিমানে একা একা গেছিলেন, নাকি বাণিজ্যিক ফ্লাইটে গেছিলেন, অর্থাৎ এয়ারলাইন্সের ফ্লাইটে গেছিলেন? যদি তাই যেয়ে থাকে তাহলে যখন উনি ফিরলেন উনি কোন এয়ারলাইন্সে আসছিলেন এবং সেই এয়ারলাইন্সের বাণিজ্যিক ফ্লাইট কি শাহজালাল বিমানবন্দরে না নেমে উনি ওই বাণিজ্যিক বিমানটাকেই কি ওই তেজগাঁওতে নিয়ে গেছিলেন কিনা কি জানি, এ ব্যাপারে কিন্তু এখনও পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায় নাই। যদি সেই বাণিজ্যিক বিমানটাকেই তেজগাঁও বিমানবন্দরে নিয়ে ল্যান্ড করানো হয় তাহলে তো এটা মারাত্মক, তাহলে কিন্তু এটা মারাত্মক, অর্থাৎ এটা সিগনিফিক্যান্ট কোনো কিছু নির্দেশ করে। অর্থাৎ লোকজন যে জল্পনা কল্পনা করছে সেই জল্পনা কল্পনা যে একেবারে ভুল তা কিন্তু না। তবে হ্যাঁ, যদি ওই যে অনেক সময় প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী, যেমন ডোনাল্ড ট্রাম্প, যেমন এয়ারফোর্স ওয়ানে ঘোরাঘুরি করে, তাই না? তো সে তো যেখানে ইচ্ছে খুশি সেখানে নামতে পারে যদি সেই বিমান নামার ফ্যাসিলিটি থাকে। ওই রকম হলে কিন্তু এটা তেমন কোনো সিগনিফিক্যান্ট কিছু না। বাট বাণিজ্যিক বিমান, এয়ারলাইন্সের বাণিজ্যিক বিমান যদি তেজগাঁওতে নামিয়ে থাকে তাহলে তো এটা আসলেই বাংলাদেশের জন্য একটা সিগনিফিক্যান্ট ব্যাপার এবং এটা নিয়ে চিন্তাভাবনার অবকাশ রাখে। যাই হোক, আসল কথা হচ্ছে গোটা বাংলাদেশের মানুষ আসলে খুব বিভ্রান্তির মধ্যে পড়ে গেছে। তারা আসলে কোন খবর বিশ্বাস করবে আর কোনটা করবে না, আসলে কি হতে যাচ্ছে এ সম্পর্কে বাংলাদেশের মানুষের এখন কোনো ধারণা নাই এবং কেউ কোনো স্পষ্ট কোনো ধারণা দিতেও পারবে বলে আমার কাছে তা মনে হয় না। তো অন্তত মিডিয়া জগতে বিভিন্ন লোকজন যেভাবে কথাবার্তা বলছে তাতে কিন্তু সেটাই মনে হয়।
এখন বাংলাদেশের মানুষ বিভ্রান্ত, এবং এই যে সোশ্যাল মিডিয়ার যে বিস্ফোরণের এই যুগে এটা একটা নেগেটিভ দিক দিক কারণ যে যেমন ইচ্ছা খুশি বানিয়ে বানিয়ে মুখরোচক গল্প বলে, তাই না? এখন তো টেলিভিশন মানুষ তো খুব কমই দেখে, টেলিভিশনের খবর এখন কিন্তু মানুষ খুব বেশি দেখে না। এখন সোশ্যাল মিডিয়াতে মানুষ ফেসবুকে কী লেখলো, কী বললো, ইউটিউবে কে কী বললো, এইগুলোই বেশি দেখে। অর্থাৎ এখন মানুষের উপরে বেশি প্রভাব করছে এই ইউটিউব আর ফেসবুকের খবর। আর ইউটিউব আর ফেসবুকে এ তো যে কেউ আমার মতো এখন চ্যানেল খুলে নিয়ে যা ইচ্ছে খুশি, আমার যেমন যে ধরনের আদর্শ বা ধ্যান ধারণা আমি সেটাই প্রচার করা শুরু করলাম। আমার কিছু হয়তো অনুসারী আছে, সেটা তারা সেটাই বিশ্বাস করলো। আবার আমার বিপরীতে কিছু লোক আছে, তারা হয়তো ভিন্ন কিছু বিশ্বাস করলো, তাই না? তাহলে হলোটা কি, গোটা জাতি একেবারে প্রচণ্ড রকম একটা বিভ্রান্তির মধ্যে পড়লো না? এখন জাতি তো জানে না যে আসলে তারা কী চায়। এর মধ্যে বাংলাদেশের মানুষের যে স্বভাব চরিত্র সেটাও একটা বিরাট সমস্যা। তারা প্রচণ্ড ধর্মান্ধ, আবার অ্যাট the same time সরকারের পরিবর্তন চায়, আবার অন্যদিকে তারা গণতন্ত্র চর্চা করে না, আবার সরকার পরিবর্তনের জন্য নির্বাচন চায়। তো যারা নাকি গণতন্ত্র চর্চা করে না, গণতন্ত্র মানে না, ধর্মীয় করে না, তারা আবার কিভাবে সুষ্ঠু নির্বাচন চায় সেটাও তারা বোঝে না। কি একটা পিকুলিয়ার অবস্থা, তাই না? আর এই জগা খিচুড়ি অবস্থার মধ্য দিয়ে বাংলাদেশে যে যার মতো যা ইচ্ছা খুশি করে যাচ্ছে, মব জাস্টিস করে যাচ্ছে, দল বেঁধে অমুক জায়গায় আক্রমণ তমুক জায়গায় আক্রমণ। একটা পর্যায়ে আমরা দেখতাম যে শুধুমাত্র সরকারি পদ পদবি বা অমুক জায়গায় অফিসের এক লোক বদলি করা বা অব্যাহতি দেওয়ার কাজে মব ছিল, বাট পরবর্তীতে এখন দেখা যাচ্ছে যে ওই ধরনের বিষয় আর নাই, অর্থাৎ কাউকে আর বদলি সদলি করা বা পদত্যাগ করানোর ঘটনা আর নাই। তাহলে এখন কী করতে হবে? চলো অমুক বাড়িতে আওয়ামী লীগের নেতা আছে, আওয়ামী লীগের নেতার লোক আছে, তো চলো যাই সেখানে গিয়ে ভাঙচুর করি, তারপরে মালামাল সোজা হিসাবে লুটপাট করি, তাই না? যেটাকে কিছু কিছু লোক বলছে ডাকাতি করা আর কি, এবং সেটা প্রকাশ্য দিবালোকে। অর্থাৎ যেহেতু আইন কানুনের কোনো বালাই টালাই নেই, যার যেমন ইচ্ছা খুশি করে যাচ্ছে। এই ফাঁকে মৌলবাদীরা তারা বলছে এই রকম অবস্থা থেকে উত্তরণ হওয়ার জন্যে বাংলাদেশে এখন ইসলামী শাসন দরকার, খিলাফত দরকার, এবং তাদের পিছনে লোকজন আছে। আর মাঝখান দিয়ে কিছু লোক যারা নাকি বিকৃত চরিত্রের অধিকারী, তারা যেখানে যেভাবে পাচ্ছে দেখা যাচ্ছে যে নারীদেরকে বাচ্চাদেরকে ধর্ষণ করছে, ভয়ঙ্কর রকমভাবে ধর্ষণ করে আবার তাদেরকে হত্যা করে ফেলছে, বিভৎস কর্মকাণ্ড। কি যে একটা পরিস্থিতি! আমার মনে হচ্ছে যে এই টোটাল বিষয়গুলোকে অবজারভেশন করলে, অর্থাৎ বাংলাদেশের এই নাস্তিক যেগুলো আছে না, উটকো নাস্তিক, তাদের এখন বিশ্বাস করতেই হবে যে সৃষ্টিকর্তা বলে কোনো কিছু আছে। কারণ এত কিছু ঘটনা ঘটছে, এটা তো ভাই দোজক ছাড়া আর কিছু না। মানে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, এটাকে ভাই আপনি দোজক বা হেল ছাড়া অন্য কিছু বলতে পারেন না। আমরা যারা বাইরে বিদেশে আসি, আমরা কিন্তু এখন চিন্তা করছি যে বাংলাদেশের মানুষ বসবাস করে কি করে, মানে ঘরের থেকে বের হয় কি করে, বা আসলে কি বের হওয়া সম্ভব? আমার কিন্তু এরকমই মনে হচ্ছে। কিন্তু এখন একসময় কিন্তু আমরা এরকম মনে করতাম যে পাকিস্তান বা আফগানিস্তান যেখানে প্রতিনিয়ত গুলি, বন্দুক, বোমা এগুলোর বিস্ফোরণ হতো, মানুষজন মারা যেত, মসজিদেও গুলি দিয়ে মারতো। এখন তো বাংলাদেশেও দেখলাম যে খবরে সেদিন, মানে সেদিন কেন, কালকে না পরশু দিন, যে ওই মসজিদ থেকে মসজিদের মধ্যেই তিন ভাইরে নাকি কুপিয়ে হত্যা করছে মসজিদের মধ্যে। অর্থাৎ পাকিস্তান আর আফগানিস্তানে এতদিন যে জিনিসটা শুনতাম সেটা বাংলাদেশেও চালু হয়ে গেছে। তো আগে ভাবতাম যে পাকিস্তান আর আফগানিস্তানে সাধারণে সাধারণত মানুষ কেমন চলে, বা সিরিয়ায়, ইরাকে, লিবিয়ায়। এখন তো দেখছি বাংলাদেশেও একই পর্যায়ে চলে গেছে, একই পর্যায়ে চলে গেছে। তাহলে প্রকৃতপক্ষে যেটা বলা যায় সেটা হলো বাংলাদেশে এখন দোজখ নেমে এসেছে। আল্লাহ কি কারণে বাংলাদেশের এই মমিন মুসলমান যারা নাকি প্রচণ্ড ধর্মোন্মাদ, আল্লাহ বিল্লাহ সোবহান আল্লাহ আলহামদুলিল্লাহ বলে মুখ মুখে ফেনা তুলে ফেলে, আল্লাহ তাদের উপরে এই কঠিন পরীক্ষা কেন দিল, এই আযাব গজব কেন নাজিল করছে, এটা ঠিক বোধগম্য না। তবে এইটা দোজখ, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। এবং এইটা দেখে ওই উটকো নাস্তিকরা নিশ্চিতভাবে ঈমান আনবে, আমার কাছে সেটাই মনে হয়। তারা দেখবে যে আসলেই আসলে দোজখ বলে কিছু আছে। তো কি আর বলবো, আমার নিজেরও মাথা টাথা ঠিক নাই, কারণ হচ্ছে নিজের মাতৃভূমি বাংলাদেশ, যাকে আমি ভালোবাসি, চোখের সামনে এই দেশটা এরকম পরিস্থিতি হবে, এখানে মাথা ঠিক থাকে বলেন? এই দূর বিদেশে আসি, এখান তো থাকতেও ভাল লাগে না, খালি বরফ। এই যে এখন দেখছি যে ঠা ঠা রোদ্দুর বাইরে, কিন্তু তাপমাত্রা মাইনাস এইট আর চতুর্দিকে বরফ। বলেন তো এরকম একটা পরিবেশে থাকতে ভাল লাগে? তো যাই হোক, মানে আগোছালো কিছু কথাবার্তা অভিব্যক্তি প্রকাশ করলাম, করে একটু মানসিক শান্তি পেলাম। এখন আপনারা কি বুঝলেন তা জানি না, আমিও তো বাঙালি পাবলিক, বাংলাদেশে এখন হযবরল পরিস্থিতি চলছে না, ওইগুলো দেখে ভাই আমার মনের মধ্যেও হযবরল পরিস্থিতি চলছে। কি বলতে কি বললাম আমি নিজেও জানি না। যাই হোক, ভিডিও একটা বানানো দরকার, বানিয়ে আপলোড করে দিলাম। ধন্যবাদ।